নমস্কার, আপনারা দেখছেন নিউজ ইউএনআই। আমি সুজাতা, চলে এসেছি আজকের বিস্তারিত খবর নিয়ে। সদ্য আইএসএফ থেকে তৃণমূলে যোগ দিয়ে ভাঙড় দু নম্বর ব্লকের মহিলা নেত্রী হলেন আসমা খাতুন। ঘোষণা করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
আপনারা নিশ্চিতভাবে আপনার গ্রামে পাড়ায় যদি কোথাও কোনো গরিব মানুষ, তাদের যদি অসুবিধা হয়, আমাদের দুখানা অ্যাম্বুলেন্সও আছে এবং যে কোনো সমস্যা হলে সোজাসুজি ওই নাম্বারে ফোন করবেন।
সব ম্যানেজ করে তো এইভাবেই বানিয়ে দিয়েছে।
আজকে কর্মাধ্যক্ষ গঠন হলো, কোন কোন দপ্তরের কর্মাধ্যক্ষ আজকে গঠন?
দেখুন, আজকে দুটো কর্মাধ্যক্ষ আমরা পেন্ডিং রেখেছিলাম, একটা পূর্ত স্থায়ী সমিতি আর একটা ভূমি স্থায়ী সমিতি।
একটা ভূমি আর একটা মৎস্য,
সেই দুটো আজকে কর্মাধ্যক্ষটা গঠন হবে। ভূমিতে হবে খয়রুল ইসলাম এবং মৎস্য প্রাণী সম্পদে হবে মমিনুল ইসলাম।
মৎস্য প্রাণী
এই দুজনকে আমরা দলগতভাবে সিলেক্ট করেছি এবং এখানে আত্মার চেয়ারম্যান হবে মহসিন গাজী। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা দলীয়ভাবে এখানে আইএসএফ থেকে পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের সঙ্গে যোগ দিয়েছিল। আসমা মোল্লা, আসমা বিবিকে আমরা আমাদের ভাঙড় দু নম্বর ব্লকের মহিলা সভানেত্রী।
আসমা বিবি।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ইউএনআই।
आप देख रहे हैं news U N I.